পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিলের ফলে আমরা পত্রপত্রিকায় যেটা দেখলাম যে বহুল কাঙ্ক্ষিত তত্ত্বাবধায়ক সরকার ফিরছে, গণভোট ফিরছে, এই দুটো আমরা পত্রপত্রিকায় দেখেছি। আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই যে মোটা দাগে হাইকোর্টের রায়ের ফলে আসলে কি দাঁড়ালো?
জি, এখানে আমি প্রথমে শুরু করব যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পথে কি কি বাধাগুলো ছিল। তার মধ্যে মূলত কিন্তু দুটো বাধা ছিল। প্রথমে এটাকে বাতিল করা হয়েছিল 13th amendment বা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, যে সংশোধনীটা ইন্ট্রোডিউস করেছিল সংবিধানে আমাদের তত্ত্বাবধায়ক সরকার। তো মহামান্য আপিল বিভাগের রায়ের মাধ্যমে বাতিল করা হলো ত্রয়োদশ সংশোধনী। সেই রায়ের বিরুদ্ধে কিন্তু রিভিউ পিটিশন এখনো আপিল বিভাগে পেন্ডিং। সো এই বাধাটা কিন্তু এখনো আছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করার পথে। আরেকটা যেটা বাধা ছিল সেটা হচ্ছে পঞ্চদশ সংশোধনী, যে পঞ্চদশ সংশোধনী করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা অ্যাবলিশ করা বা বাতিল করা হয়েছিল। সেই বাধাটা আমাদের পথ থেকে এখন সরে গেল এই রায়ের মাধ্যমে। এবং এটা ছাড়াও আরো কয়েকটা বিধান সংবিধানের বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীতে। তার মধ্যে একটা হচ্ছে 7-এর ক এবং 7-এর খ। সো 7-এর ক যেটা ছিল সেখানে বলা আছে যে অসাংবিধানিক কোনো পন্থায় যদি সংবিধানকে বাতিল, রহিত, রদ বা স্থগিত করা হয় সেক্ষেত্রে সেটা রাষ্ট্রদ্রোহিতা হবে এবং রাষ্ট্রের সর্বোচ্চ শাস্তি দেওয়া যাবে। তার সাথে আরেকটা ছিল 7-এর খ, এটা খুব ইম্পর্টেন্ট। এটা সংবিধানের বেশ কিছু বিধানকে সংশোধন অযোগ্য করে দিয়েছিল যে এগুলো বদলানো যাবেই না। এবং তার মধ্যে একটা বিধান যেটা অনেক আলোচিত হয়েছিল সেটা হচ্ছে গিয়ে 4-এর ক, যেখানে বলা আছে যে জাতির পিতার প্রতিকৃতি বা পোর্ট্রেট কোথায় কোথায় প্রদর্শন করতে হবে ওনাকে প্রতিষ্ঠিত করার জন্য, শেখ মুজিব ওনাকে প্রতিষ্ঠিত করার জন্য। তার মানে এটাও কিন্তু সংশোধন অযোগ্য হয়ে গেছিল 7-এর ক্ষয়ের জন্য।
কোনো সংবিধান কি মানে সংশোধনের অযোগ্য হতে পারে? এটা তো বাইবেল না।
প্রথমত আপনি অ্যাবসলিউটলি কারেক্ট যে এটা ধর্মগ্রন্থর মতো হয়ে গেছিল। সংবিধান তো একটা লিভিং ডকুমেন্ট আমরা বলি, যেটা সময় পরিস্থিতির সাথে বদলাবে। কিন্তু হ্যাভিং সেড that, সংবিধানের বেসিক কিছু কাঠামো সংশোধন অযোগ্য হতে পারে, এটাকে আমরা লিগালি বলি বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন। কিন্তু বেসিক কাঠামোর মধ্যে কিন্তু জাতির পিতার প্রতিকৃতি পড়ে না, কারণ এটা নিয়ে তখনও ঐক্যমত ছিল না, এটা বিতর্কের ঊর্ধ্বে ছিল না এবং এটা রাজনৈতিক অঙ্গনে সিদ্ধান্ত নেয়ার মতো ব্যাপার, এটা সংবিধানে ঢুকিয়ে অযোগ্য করে দেওয়ার মতো কিছু নয়। সো 7-এর ক, 7-এর খ এই দুটো বাতিল করা হয়েছে। আরেকটা হচ্ছে 44-এর 2 বাতিল করা হয়েছে, যেখানে বলা আছে যে হাইকোর্টে রিট জারি করার যে ক্ষমতাটা সেটা নিম্ন আদালতকে দেয়া যাবে আইনের মাধ্যমে, সেটাকেও বাতিল করেছে। এবং গণভোটের যে কথাটা বললেন, আগে ছিল যে সংবিধানের বিশেষ কিছু বিধান সংশোধন করার জন্য গণভোটের প্রয়োজন বা রেফারেন্ডাম আমরা যেটাকে বলি, সেটাকে আবার ইন্ট্রোডিউস করা হয়েছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার কিন্তু এখন অটোমেটিক রিভাইভাল হয়নি। তার জন্য আমাদের ত্রয়োদশ সংশোধনীর যে রিভিউ পিটিশনটা আপিল বিভাগে পেন্ডিং, সেটার নিষ্পত্তি করা, সেটার রায়ের জন্য অপেক্ষা করতে হবে। তারপরেই বোঝা যাবে যে বাতিল মানে রিভাইভাল হলো কি না।
আচ্ছা, এই প্রসঙ্গে তাহলে ওইটা কারা করবে বা কিভাবে হবে, মানে এটার সাথে ওদের মানে রিলেশনটা তো নাই,
জি জি জি, কানেকশন আমার জানা মতে আছে। যেরকম পঞ্চদশ সংশোধনীর পিটিশনার যারা ছিলেন ওনারা আইদার সবাই বা ওনাদের মধ্যে থেকে কিছুজন কিন্তু এই রিভিউ পিটিশনটা করেছে আপিল বিভাগে। সো ওনারাই পারসু করছেন, এবং কত তাড়াতাড়ি কত দ্রুত এগুলো শুনানি হবে সেটা তো আমরা দেখিয়েছি গত 4-5 মাসে যে একদম মানে সদিচ্ছে যদি থাকে তাহলে দ্রুত এসব গুরুত্বপূর্ণ ব্যাপারে শুনানি হবে। আমি আশা করছি নেক্সট কয়েক মাসেই হয়তো নিষ্পত্তি হয়ে যাবে ব্যাপারটা।
মানে এগুলো কজ লিস্টে এসে শুনানি হবে।
ইনডিড। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু হাইকোর্ট বিভাগের রায় পঞ্চদশ সংশোধনী, এরপরেও কিন্তু আপিল বিভাগ আছে, সো প্রক্রিয়া আরো আইনি আছে, তারপরে রেস্টোরেশনটা হবে, এখনই হয়নি।
আর আরেকটা ধাপ রয়ে গেছে।